বত্রিশ হাজার নশো টাকা এক টন ac, মানে সবার ঘরে ঘরে এখন ac থাকবে।
হ্যাঁ, জেনারেল ট্রপিক্যাল ac কিন্তু ভাই এই এসিটা দিয়ে দিচ্ছি পানির দামে। আপনি যে গরমে কষ্ট পাচ্ছেন এটা তো আপনার অডিয়েন্সও পাচ্ছে।
তা খুলে ফেলি। আজকে আমরা গরমের মাঝে সব ac ভিডিও দেখাবো।
চলুন ভাই, বারো বছর কম্প্রেসার ওয়ারেন্টি আছে।
এই পাশে কিন্তু হায়ারের সকল মডেল রয়েছে, দেখতে পাবেন। আপনি দেখে শুনে নিতে পারেন। টিভি তো ভরপুর কালেকশন, হিউজ পরিমাণ টিভি কালেকশন পেয়ে যাবেন।
এই যে মিডিয়া এক টন, দেড় টন, দুই টন, ইনভার্টার, নন ইনভার্টার সবই অ্যাভেলেবেল আছে।
ওকে,
চৌত্রিশ হাজার নয়শো টাকায় মিডিয়া এক টন। কাস্টমার আসবে, আপনার অডিয়েন্স আসবে, সাথে গিফট আইটেম দেবো, প্রাইস ইনশাল্লাহ আরো কিছু অনার করবো।
ডিসকাউন্টও থাকবে। শখ ভাই, এত গরম লাগতেছে, এটা রাখতে পারতেছে গায়ে আমার,
ভাই এটা রাখেন, আমি ac ছেড়ে দিচ্ছি ভাই।
বেশি ছেড়ে দিবেন। আমরা তো টিভি ভিডিও করবো আজকে, তাহলে
না ভাই চলেন আজকে এসির ভিডিও করে। আপনি যে গরমে কষ্ট পাচ্ছেন এটা তো আপনার অডিয়েন্সও পাচ্ছে।
তা খুলে ফেলি। আজকে আমরা গরমের মাঝে সব ac ভিডিও দেখাবো।
চলেন ভাই, আজলান মার্টে পেয়ে যাবে কি কি আছে জানেন?
এটা রেখে দিলাম। কি কি ac ভাই?
Gree A C, Haier A C, Midea A C, Elite A C, General Tropical, ভিক্যাট, ভাই এভরিথিং সমস্ত ব্র্যান্ডের ac আছে, ভীষণ ac আছে এবং প্রত্যেকটা brand authentic brand, official warranty আছে। এমনকি কিছু ব্র্যান্ড আছে ইম্পোর্টেড প্রোডাক্ট, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে। চলেন শুরু করব।
সব থাকবে। আজকে আমরা কিন্তু সব ব্র্যান্ডের ac দেখাবো, কেননা এই শীতে শেষ পর্যায়ে গরমের আবাসে আজকে আমি প্রথম প্রথম কিন্তু ac ভিডিও নিয়ে চলে আসলাম ডিসকাউন্ট প্রাইসে। ডিসকাউন্ট দিচ্ছেন তো? শিওর?
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে, শুধু ডিসকাউন্ট না
চ্যালেঞ্জ প্রাইস. সো দেখতে পাচ্ছেন বেশ কিছু কালেকশন রয়েছে আজকে হায়ার ব্র্যান্ডের ac কালেকশন এখন সামনে রাখছি। তাতে এখন গুডাউনে চলে আসলাম, একদম গুডাউন তো আছে ac কালেকশন দেখবো আমরা। গুডাউনে ac কি কি কালেকশন আছে শর্ট করে বলে দিবেন।
ভাই। মিডিয়া আছে, গিরি আছে, হায়ার আছে, জেনারেল ট্রপিক্যাল আছে, ভাই এভরিথিং সবগুলো ব্র্যান্ড আছে, যেটা চান সেটাই পাবেন। অফারও আছে ভরপুর।
ওকে, ভরপুর অফারে কিন্তু ac কালেকশন নিতে পারবেন হায়ার ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ac. তো এখানে ac কয়টা ব্র্যান্ডের পাওয়া যাবে?
জি ভাই,
এক টন, দেড় টন, দুই টন?
ভাই সবগুলো ভেরিয়েন্ট পাওয়া যাবে। আর আপনার সামনে এখন কি দাঁড়িয়ে আছে দেখছেন?
এটা কি তো ভাই
বিশ্বের সাতাশটি কান্ট্রিতে পাওয়া যায় হায়ার, সে হায়ার ব্র্যান্ডের সব থেকে আপডেট কালেকশন।
হায়ার? ওকে,
ভাই এইটা হচ্ছে হায়ার নন ইনভার্টার দেড় টন।
দেড় টন।
হ্যাঁ, এটার মডেলটা দেখেন,
ওকে, এইট কে, এইটটি কে।
হ্যাঁ এইট কে ফিক্স, এটা হচ্ছে এটা মডেল, ঠিক আছে?
ওকে,
এই যে মডেলটা নিচে এখন দিয়ে আছে, এটা দেখতে পারেন। এটার এমআরপি যতই থাক, আজকে কিন্তু ভাই এই এসিটা দিয়ে দিচ্ছি পানির দামে।
পানির দামে কত দিবেন ভাই?
ভাই দিচ্ছি মাত্র ছেচল্লিশ হাজার নয়শো টাকায়
ছেচল্লিশ হাজার নয়শো টাকায় দেড় টনের ac,
দেড় টন হায়ার ব্র্যান্ডের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ac. আপনার ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট, সাথে গিফট আইটেম আছে।
সাথে গিফটও দিবেন।
জি ভাই, ভাই এই যে এক টন, যে কিনা এক টন চাই,
আচ্ছা ঠিক আছে, এরপর দেখবো আমরা। আচ্ছা, যাদের বাজেট আর একটু কম, এক টন, একটা সিঙ্গেল রুম হলে চলবে তাদের জন্য এটা। হ্যাঁ,
সো ভাই এক টন ac কিন্তু আজকে দিয়ে দেবো মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায় এক টন।
কত? ছত্রিশ হাজার নয়শো টাকায় ac, মানে এটা নিউ ac তো।
জি ভাই, new A C, hundred percent official warranty.
আচ্ছা, গ্যারান্টি কি থাকছে এগুলোর সাথে তাহলে আপনার?
ভাই ভাই হায়ার ব্র্যান্ডের প্রত্যেকটা এসিতে হচ্ছে আপনার ইনভার্টারে থাকছে দশ বছর কম্প্রেসার গ্যারান্টি, আর নন ইনভার্টারে থাকে পাঁচ বছর এবং পাঁচের থাকে দুই বছর।
আচ্ছা, এটা নন inverter AC.
জি ভাই, এটা নন ইনভার্টার।
আচ্ছা,
ভাই এই যে হচ্ছে আপনার দুই টন, যারা দুই টন চাই
দুই টন, এখানে কিন্তু যত দেখতে পাচ্ছেন সব করে দুই টনের কালেকশন, ঠিক আছে।
ভাই, এটা কিন্তু সত্তর আটাত্তর প্লাস আছে এমআরপি। আমি কত দেবো? ষাট হাজার টাকায় দেবো, উনষাট হাজার নয়শো, উনষাট হাজার নয়শো।
আচ্ছা, ষাট হাজার, উনষাট হাজার নয়শো, মানে ষাট হাজার টাকা।
আপনার ভিডিও দেখে আসলে আরো কমাই দেবো ভাই।
আরো ডিসকাউন্ট দিবেন,
এই দেখেন এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট গুনে শেষ করতে পারবেন না। এই সাইডে দেখেন হিউজ।
হিউজ। আর এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা যদি এই পাশে ভিতরে যাই, এই পাশে কিন্তু হায়ারের সকল মডেল রয়েছে, দেখতে পাবেন। আপনি দেখে শুনে নিতে পারেন। টিভি তো ভরপুর কালেকশন, হিউজ পরিমাণ টিভি কালেকশন পেয়ে যাবেন আপনি এখানে, ঠিক আছে।
জি ভাই, আজলার মার্টে T V, A C, washing machine, fridge সব আছে, কিন্তু আজকের ভিডিওটা এই গরমে স্পেশালি এসির উপরে। ভাই এদিকে আসেন কি দেখায়
আচ্ছা ওকে ভাই, আমরা কিন্তু গুডাউনে আরেকটা গুডাউনে চলে আসলাম, মানে এখানে গুডাউনের অভাব নেই।
ভাই। এদিকে হচ্ছে হ্যাঁ এদিকে হচ্ছে ইনভার্টার কালেকশন গুলো। ওই দেখেন উপরে টার্বোকুল, সব টার্বোকুল ভাই হায়ার।
আচ্ছা ওকে ওকে, টার্বোকুল inverter AC.
জি ভাই, যারা কিনা হায়ার এক টন ইনভার্টার চাই মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো টাকা ভাই। দেড় টন চাইলে দিয়ে দেবো মাত্র আটান্ন হাজার নয়শো টাকায়।
আচ্ছা, ইনভার্টার নন ইনভার্টার পার্থক্যটা কি একটু বলে দিন ভিউয়ার্সদেরকে।
ভাই ইনভার্টার হচ্ছে বিদ্যুৎ বিল সেভিং করে, নন ইনভার্টারও বিদ্যুৎ বিল সেভিং করে। বিশেষ করে দুইটা দুই টেকনোলজি। নন ইনভার্টার বিদ্যুৎ বিল সেভিং করে যখন আপনার এসিটা চলতে থাকবে, রুম ঠান্ডা হয়ে যাবে, সেন্সরের মাধ্যমে অটো কম্প্রেসার বন্ধ হয়ে যাবে, পরে আবার স্টার্ট নিবে যখন ঠান্ডা প্রয়োজন।
আচ্ছা
এইভাবে করে বিদ্যুৎ বিল সাশ্রয় হবে, মাঝখানে যে সময়টা বন্ধ থাকবে।
ওকে,
আর নন ইনভার্টার ইনভার্টার যেটা, এটা কম্প্রেসার কখনো বন্ধ হয় না। আমাদের বাংলাদেশে যেরকম টু টোয়েন্টি ভোল্ট লাইন আছে, কিছু সময় চলবে, পরবর্তীতে এটা টু টোয়েন্টি ভোল্টের থেকে দেখা যাচ্ছে একশো ভোল্টের নিচে, তখন ওয়াটটা খরচ করবে। এইভাবে করে বিদ্যুৎ বিলটা নন ইনভার্টার সেভিং করে, ইনভার্টার সেভিং করে।
মানে সাশ্রয়িক মানে ভাবে বিদ্যুৎ খরচ করবে কমে কিন্তু আপনার এই inverter AC গুলো, ঠিক আছে।
হ্যাঁ, inverter AC বিদ্যুৎ বিলটা সেভিং করে, সো নন ইনভার্টারও করতে পারে।
ওকে আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখবো আমরা?
সো ভাইয়া এরপর যারা কিনা ইনভার্টার দেড় টন চাই, হ্যাঁ আটান্ন হাজার নয়শো টাকায় দেবো।
ইনভার্টার দেড় টন। আচ্ছা, ইনভার্টার দেড় টন আটান্ন হাজার নয়শো টাকা,
জি ভাই নয়শো টাকা। জি ভাই, যারা কিনা এই যে ইনভার্টার দুই টন চাই তাকে কিন্তু আজকে দেবো মাত্র বাহাত্তর হাজার নয়শো টাকায়।
বাহাত্তর হাজার নয়শো টাকা দুই টন। আচ্ছা ঠিক আছে, চমকে কিন্তু এই পাশে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই দুই টন, এই যে এই যে এদিকে অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলো সব মানে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন আপনি?
সো ভাই প্রত্যেকটি ইনভার্টার এসিতে কিন্তু কম্প্রেসার গ্যারান্টি দশ বছর, হায়ারের official warranty, home service all Bangladesh.
আচ্ছা ঠিক আছে, মিডিয়া, এটা তো সবার পছন্দের একটা ব্র্যান্ড।
ভাই মিডিয়া, ভাই মিডিয়ার গোডাউন তো এখনো যায় না, এখানে কিছুটা রাখা আছে, তাই দেখেন এই যে মিডিয়া এক টন, দেড় টন, দুই টন, ইনভার্টার, নন ইনভার্টার সবই অ্যাভেলেবেল আছে।
ওকে
যারা কিনা মিডিয়া এক টন চাই মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকায় মিডিয়া এক টন,
আচ্ছা, চৌত্রিশ হাজার নয়শো টাকায় কিন্তু মিডিয়ার এক টন।
এক টন ভাই চুয়াল্লিশ হাজার নয়শো টাকায় দেড় টন, এটা কখনো ভাবা যায়?
আচ্ছা, দেড় টন চুয়াল্লিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ ব্র্যান্ড অফিসিয়াল, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে তাহলে?
ভাই মিডিয়াতে হচ্ছে পাঁচ বছর কম্প্রেসার থাকছে, আর ইনভার্টারে দশ বছর থাকছে।
আচ্ছা আচ্ছা,
আর ভাই যারা কিনা এই যে মিডিয়া দুই টন নিবে, হ্যাঁ ভাই তাদেরকে তো আজকে মাত্র চুয়ান্ন হাজার টাকায় দুই টন দেবো।
দুই টন আর চুয়ান্ন হাজার টাকা দুই টন।
I am তো অবাক, দাম বলে আমি নিজে অবাক, আর আপনার অডিয়েন্স কি হবে?
I am তো অবাক। হ্যাঁ, মানে দুই টন ac পাবেন মাত্র চুয়ান্ন হাজার নয়শো টাকায়।
হ্যাঁ, মাত্র চুয়ান্ন হাজার নয়শো টাকায় দুই টন ac.
আচ্ছা,
আরে ভাই, যারা কিনা ইনভার্টার চাই মিডিয়া, তাদেরকে তো বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় এক টন দেবো,
এক টন বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়।
নয়শো টাকায়। এই যে ভাই এখানে দেড় টন আছে, আসেন ভাই।
আচ্ছা, এ পাশে আরো রয়েছে, আমরা কিন্তু এখানে খুব বেশি লাইট নাই, ঠিক আছে,
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে হ্যাঁ, ইনভার্টার দেড় টন গুলো আছে, যে চাই ইনভার্টার দেড় টন তাকে দেবো পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা। এই পাশে দেখতে হচ্ছে আরো কালেকশন, হিউজ কালেকশন, এত পরিমাণ স্টক।
ভাই পঁয়ষট্টি হাজার নয়শো টাকায়, ভাই পঁয়ষট্টি হাজার নয়শো টাকায় মিডিয়া দুই টন দিয়ে দেবো ইনভার্টার।
দুই টন দিয়ে দেবেন ইনভার্টার পঁয়ষট্টি হাজার নয়শো টাকায়।
হ্যাঁ, তাও মাত্র পঁয়ষট্টি হাজার নয়শো টাকায়।
আচ্ছা,
আর ভাই শেষে কোথায় আসছে দেখেন, এটা যেন গিরি এসির একটা স্বর্গরাজ্য, যেখানে বসলেই শরীর ঠান্ডা হয়ে যায়, ac চালানো লাগে না।
স্বর্গরাজ। আচ্ছা, আমি এই রুমে ঢুকার পরে আমার তো শরীর ঠান্ডা লাগছে, বুঝছেন,
আর ভাই প্রথমে তো আপনি জামাই খুলে ফেললেন, এখন কম্বল লাগবে।
জামাই খুলে ফেলছিলাম গরমের কারণে, এখন কম্বল লাগতে পারে এত পরিমাণ।
সো দেখেন চারি সাইডে সব আপডেট কালেকশন গুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে, গিরি এক্সপিইউ পেয়ে যাচ্ছেন, এনএফএ পেয়ে যাচ্ছেন, যত আপডেট কালেকশন এক্সক্লুসিভ কালেকশন গুলো একদম full official warranty authentic products গুলো পেয়ে যাচ্ছেন। ভাই আজকে কিন্তু ধামাকা অফার দিয়ে দিচ্ছি গিরিতে। ভাই gree ac এক টন মাত্র তেতাল্লিশ হাজার নয়শো টাকায়।
ওকে, এক টন তেতাল্লিশ হাজার নশো, মনে লাগে তো এটা,
এই যে ভাই গিরি তো অভাব নাই ভাই, হিউজ পরিমাণ।
মানে হিউজ পরিমাণ গিরি কালেকশন, এক টন তেতাল্লিশ হাজার নশো টাকা।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এক টন তেতাল্লিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, আর
আর যারা দেড় টন নেবে তাদেরকে কিন্তু গিরি দেবে মাত্র সাতান্ন হাজার নয়শো টাকায়।
সাতান্ন হাজার নশো টাকা। এখানে কিন্তু আমরা বিহার থেকে
আর আট আটষট্টি হাজার নয়শো টাকায় দুই টন দিয়ে দেবো ভাই। কথা হচ্ছে কাজ বেশি, অফার বেশি।
ওকে, কথা হচ্ছে তো অফার বেশি থাকবে, এত পরিমাণ অফার দিবে না, কারণ এখানে কিন্তু আমরা লাইট নাই খুব বেশি, যে কারণে আমরা কিন্তু ভিডিওটা করতে অনেকটা অসুবিধা হচ্ছে যদিও।
আর ভাই লাইটের থেকে বড় কথা কি, এই রুমে স্পেস নাই, চারি সাইডে ac, কোনটা না কোনটা দেখাবেন বলেন তো
আচ্ছা, হিউজ পরিমাণ ac, আপনারা যখন নিবেন এসে দেখবেন, বুঝবেন, তারপর কিন্তু এসিগুলো কিন্তু নিতে পারবেন, সব ধরনের মডেল এসিগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
ভাই। gree ac এক টন ইনভার্টার একান্ন হাজার নয়শো টাকায় দেবো, চৌষট্টি হাজার নয়শো টাকায় দেড় টন দেবো।
আচ্ছা আচ্ছা,
আর যে কিনা দুই টন চাই তাকে দেবো মাত্র আটাত্তর হাজার নয়শো টাকায়। আর আমি যে প্রাইস বলছি ভাই এইটাই শেষ না, আপনার কাস্টমার আসবে, আপনার অডিয়েন্স আসবে, সাথে গিফট আইটেম দেবো, প্রাইস ইনশাল্লাহ আরো কিছু অনার করবো, থাকবেই।
ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে, চমকে। ওকে সব ভাই, পরে আমরা দেখবো জেনারেল ব্র্যান্ডের ac. হ্যাঁ,
ভাই আজকে যদি আপনাকে বত্রিশ হাজার নয়শো টাকায় এক টন ac দিয়ে দিই কেমন হবে?
বত্রিশ হাজার নশো টাকা এক টন ac, মানে সবার ঘরে ঘরে এখন ac থাকবে।
হ্যাঁ, জেনারেল ট্রপিক্যাল ac, সবার ঘরে ঘরে এই গরমে ac থাকবে। General tropical made in China, import by Azlan Mart, এটা আজলান মার্টের নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট। সো বত্রিশ হাজার নয়শো টাকায় এক টন পাবে, দেড় টন পাবে কয় টাকায় জানেন?
কত দিবেন দেড় টন?
মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়।
আচ্ছা, এই এক টন কেএসি নেওয়ার পরে মানুষ কি এটাতে ঠান্ডা বাতাস খাইতে পারবে না? কিছুদিন পরে দৌড়াদৌড়ি করতে আপনার সাথে?
আরে ভাই এত ওয়ারেন্টি আছে না, বারো বছর কম্প্রেসার ওয়ারেন্টি আছে, অবশ্যই আছে ভাই।
বারো বছর কম্প্রেসর ওয়ারেন্টি আছে, দুই টন কত দিবেন?
এই যে দুই টন, আজকে পানির দামে দুই টন দেবো ভাই, আটচল্লিশ হাজার নয়শো টাকায় দুই টন ac, এটা কখনো ভাবা গেছে
দুই টন ac আটচল্লিশ হাজার নয়শো টাকা, এত কমে তো দিতেছেন, এরপরে যে মানুষ কমেন্ট করবে এত কমে দেওয়ার রিজনটাই আপনাদের।
ভাইয়া? এটা made in China imported product, এটা general tropical. So general tropical এটা আজলান মার্ট সরাসরি ইনপুট করে, মাঝখানে কোনো থার্ড পার্টি নেই। আজলান মার্টের কস্ট অনেক কম, সেক্ষেত্রে আজলান মার্ট একদম চিপ প্রাইসে, হোলসেল প্রাইসে আপনাদেরকে দিতে পারে এইটাই।
আর এই যে ব্র্যান্ডের অথেন্টিক ব্র্যান্ডের যে কালেকশনগুলো আছে, এটাতেও কোশ্চেন্স আসতে পারে যে এত কমে কিভাবে। সো কোম্পানির ডিস্ট্রিবিউটার আজলান মার্ট, সেটা gree বলেন, হায়ার বলেন, মিডিয়া বলেন, সেক্ষেত্রে কোম্পানির ফ্যাক্টরি থেকে সরাসরি কিন্তু আজলান মার্টের ওয়্যার হাউসে আসে, মাঝখানে থার্ড পার্টি নেই। আজলান মার্টের প্রোডাক্টের কোস্টিংও কম এবং সব থেকে চিপ প্রাইসে এই কারণেই দিতে পারে। যতগুলো সাব ডিলার, লোকাল ডিলার আছে, এই সমস্ত জায়গায়ও কিন্তু আজলান মার্ট প্রোডাক্ট প্রোভাইড করে।
ঠিক আছে, এত আমরা তো গুডাউনে এসে দেখলাম, যদি শপে এসে দেখতে চাই, আপনার প্রোডাক্ট নিতে চাই ঢাকার বাইরে থেকে, বা শপে আসার ঠিকানা বলে দিবেন, ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেমটা।
তো যারা শপে এসে শপ ভিজিট করতে চান অবশ্যই চলে আসুন ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে। আর যারা প্রবাস থেকে অথবা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। কোরিয়ারের মাধ্যমে অল বাংলাদেশ প্রোডাক্ট পাঠানোর ব্যবস্থা আছে। সো লাস্ট রিকোয়েস্ট থাকবে অবশ্যই Rofiq Vlogs subscribe করে রাখতে, তাহলে আমাদের নেক্সট প্রোডাক্টের আপডেটটা খুব ইজি পেয়ে যাবেন।
Okay, thank you so much সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।